হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। চলচ্চিত্র গল্পের আড্ডা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটি একটি suspense thriller movie. প্রথমেই একটি ডিসক্লেমার দিচ্ছি, মুভির প্রথম অংশে সম্পূর্ণ কেসটি এতটাই বেশি ছড়ানো হয়ে রয়েছে যে ধৈর্যহীনদের বোধগম্য হবে না। মুভিটির নাম কাবাদা দাড়ি, যার বাংলা অর্থ ছদ্মবেশী, অর্থাৎ যে নিজেকে লুকিয়ে রাখে। এক ট্রাফিক পুলিশ অফিসার একটা ভয়ঙ্কর ক্রাইম ইনভেস্টিগেশন করে, এরপর একের পর এক কেঁচুয়ের বদলে কেউটে বেরিয়ে আসে। তো suspense thriller মুভির সাসপেন্সকে আমরা সাসপেন্স রেখেই শুরু করছি আজকের সাসপেন্স থ্রিলার কাবাদা দাড়ি। মুভির শুরুতে একজন ছেলে ও মেয়েকে একটি রেস্টুরেন্টে বসে কথা বলতে দেখা যায়। মেয়েটি ছেলেটিকে তার দৈনন্দিন জীবনযাত্রা সম্বন্ধে কিছু কথা জিজ্ঞেস করছিল। কথাবার্তার মাধ্যমে বোঝা যায় ছেলেটি একজন ট্রাফিক পুলিশ, ইচ্ছে ক্রাইম ডিপার্টমেন্টে কাজ করার, কিন্তু রিটেন টেস্টে কম নাম্বার আসার কারণে সে সাধারণ ট্রাফিক পুলিশ হিসেবেই পুলিশ ডিপার্টমেন্টে ভর্তি হয়। এখানে এও জানা যায় যে ওই ট্রাফিক পুলিশটি গত দুই বছরে সব থেকে বেশি পরিমাণ কেস নথিভুক্ত করেছে। পুলিশের হায়ার অথরিটির কাছে জানায় যে তার একমাত্র ইচ্ছে হলো ক্রাইম ডিপার্টমেন্টে কাজ করা, কিন্তু হায়ার অথরিটি এতে অসম্মতি জানায়। আসলে এই ছেলে আর মেয়েটি তাদের বাবা মায়ের কথা অনুযায়ী বিয়ের জন্য কিছু কথাবার্তা বলতে এসেছিল, যাতে নিজেদেরকে ভালোভাবে চেনা যায়। কিন্তু ছেলেটি যেহেতু একজন সাধারণ ট্রাফিক পুলিশ আর ঘুষও নেয় না, অর্থাৎ টাকার পরিমাণটা ঠিক ততটা নয়, তখন একের পর এক মেয়ে ইন্টারেস্টেড নয় বলে চলে যায়। এরপরে ছেলেটির মা তাকে কল করলে মাকে সে সব কিছু জানায়, আর ওদিক থেকে তার মা তাকে মন্দিরে যাওয়ার কথা বলে। এখানে জানা যায় যে এর নাম শক্তি। এখানে সিন কাট হয়। সিন শিফট হয়ে চলে আসে এক আন্ডার কনস্ট্রাকশন সাইটে। একটা ছোট্ট বাচ্চা ছেলে ফুটবল নিয়ে খেলতে খেলতে তার বলটা একটা গর্তের দিকে চলে যায়। সেখানে গিয়ে ছেলেটা একটা মাথার খুলি দেখতে পায় এবং সেটা নিয়ে খেলতে থাকে। এরপর ছেলেটির মা ছেলেটিকে খুঁজতে গিয়ে মাথার খুলি নিয়ে খেলতে দেখে জোরে চিৎকার করে। এরপর তার মায়ের চিৎকারে অনেক লোক জড়ো হয়ে যায় সেখানে। ইনভেস্টিগেশন টিম সেখানে পৌঁছে যায়, সাথে সাথে পুলিশও পৌঁছে যায়, আর শক্তিকেও এর ভিড়ের মাঝখানে দেখতে পাওয়া যায়। আর সেখানে শুধু এক আধটা কঙ্কাল নয়, অনেক কঙ্কাল মাটির তলাতে পাওয়া যায়। অন্য এক পুলিশ অফিসার মিডিয়াকে জানা যায় এই এলাকায় আগে একটা ঝর্ণা ছিল, আর সেই ঝর্ণার জলেই বোধ হয় এইসব কঙ্কাল অনেক কাল আগে থেকে ভেসে এসেছে, সেগুলোই মাটির তলা থেকে পাওয়া যাচ্ছে। এরপর শক্তি ওই পুলিশ অফিসারকে গিয়ে জানায় যে সেও এই ক্রাইম ইনভেস্টিগেশন করতে চায়, কিন্তু ওই পুলিশ অফিসার এতে অসম্মতি জানায়। কিন্তু এই কঙ্কালগুলি দেখে শক্তির মনে হতে থাকে যে এই কঙ্কালগুলি যেন কোনো একই পরিবারের। সে যখন এই কথাগুলো ওই অফিসারকে জানায় তখন অফিসার তাকে তুচ্ছভাবে সেখান থেকে চলে যেতে বলে।
এরপর সে বাড়িতে এসে ফরেন্সিক সায়েন্সের একটা বই পড়তে পড়তে কিছু একটা মনে করে, আবার সেখানে চলে যায় যেখানে এই কঙ্কালগুলো খুঁজে পাওয়া গিয়েছিল। গিয়ে দেখতে পায় এক প্রেস রিপোর্টার সেখানে কিছু করছে। শক্তি তাকে সেখান থেকে চলে যেতে বলে। তার কাছ থেকে তার আইডি কার্ডও ছাড়িয়ে নেয়। আইডি কার্ড ফেরত চাইলে শক্তি তাকে পরের দিন পুলিশ স্টেশন থেকে ফেরত নিয়ে যাওয়ার কথা বলে। পরের দিন ওই প্রেস রিপোর্টার পুলিশ স্টেশনে এসে যখন জানতে পারে যে শক্তি এক ট্রাফিক পুলিশ, তখন শক্তিকে কিছু তুচ্ছ মন্তব্য করে। এর কারণে শক্তি রেগে তার আইডি কার্ড ফেরতই দেয় না। তাই শক্তির ওপর রেগে গিয়ে ওই রিপোর্টার তার খবরের কাগজের একদম ফ্রন্ট পেজে শক্তির বিরুদ্ধে কিছু নিউজ পাবলিশ করে দেয়। পুলিশের বড় অফিসার শক্তিকে ডেকে বলে যে যেহেতু ইলেকশনের সময় চলছে সেই কারণে তুমি এইবার বেঁচে গেলে, আর এটা যদি এই খবরের কাগজ বাদে অন্য কোনো খবরের কাগজে ছাপা হতো তাহলে তাদের দুজনেরই জন্য খুব বিপদ হতো। এরপর শক্তি জানায় যে এতে সত্যিকারেরই ওই নিউজ রিপোর্টারের ভুল ছিল। ইনভেস্টিগেশন সাইটে কারো অনুমতি ছাড়া সে নিউজ রিপোর্টার ঢুকে গিয়েছিল, যেটা একেবারে অনুচিত। এইসব কথা শুনে অফিসার তাকে এইসব ঝামেলার মধ্যে জড়াতে না বলে। শক্তি আবার একবার ওই অফিসারের কাছে অনুরোধ জানায় যে তাকে যেন ক্রাইম ডিপার্টমেন্টের কমপক্ষে মাত্র একটা কেসে ইনভেস্টিগেশনের সুযোগ দেওয়া হয়, কিন্তু সেই অফিসার তাকে কোনো মতেই এই সুযোগ দেওয়ার জন্য রাজি হয় না। সিন কাট হয়ে চলে আসে ওই রিপোর্টারের ছোট্ট অফিসে। এখানে দুজন ব্যক্তি এসে ওই রিপোর্টারকে ভয় দেখাচ্ছিল। পরে বোঝা যায় যে ওই রিপোর্টার কোনো কারণেই দুই ব্যক্তির কাছ থেকে টাকা ধার নিয়েছিল, কিন্তু সেই টাকা আজ পর্যন্ত ফেরত দিতে পারেনি। পরে রিপোর্টার ওদের বলতে থাকে যে এক সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিয়ে দেবে, কিন্তু এরা এই রিপোর্টারের কোনো কথা না শুনে এর একটা আঙুল ভেঙে দেয় আর সঙ্গে এও বলে দিয়ে যায় যে যদি এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ টাকা তাদের না ফেরত দেয় তবে হাত ভেঙে দিয়ে যাবে। এরপর ওই দুই ব্যক্তি বেরিয়ে যায় আর শক্তি ঠিক সেই মুহূর্তে এর অফিসে ঢুকে পড়ে। এরপর এদের দুজনকে একসাথে বসে থাকতে দেখা যায়। এখানে সামান্য কিছু কথাবার্তা হয় তাদের মধ্যে, আর এখানে ওই রিপোর্টার বসে বসে লাল জল খাচ্ছিল। এরপরে শক্তি ওই রিপোর্টারকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য তাকে বাইকে বসিয়ে বাড়ির দিকে রওনা দেয়। মাঝে ওই রিপোর্টার বাইক থামিয়ে নেমে এক পোস্টারের সামনে গিয়ে ওই পোস্টারের কাউকে গালাগাল দিচ্ছিল। ওই পোস্টারে সেই দুজনে ছিল যারা তার অফিসে গিয়ে তার আঙুল ভেঙে দিয়েছিল। তো সব বন্ধুরা এই সিনটা মনে রাখবেন, এখানে এমন কিছু রয়েছে যা মুভির সামনের দিকে গেলে বুঝতে পারবেন, কিছু জিনিস সাসপেন্সই থাক। এরপর শক্তি তাকে সেখান থেকে বুঝিয়ে বাড়ি পৌঁছে দেয়। ওই রিপোর্টারের মেয়ে শক্তিকে ধন্যবাদ জানায় তার বাবাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। পরের সিনে দেখানো হয় একজন কনস্টেবল একটা ফাইল শক্তির বাড়িতে পৌঁছে দিয়ে আসে, আরেকজন কনস্টেবল একটি ফাইল ওই রিপোর্টারকে দিয়ে আসে। ফরেন্সিক বিভাগের ডক্টর জানায় যে যে তিনটি কঙ্কাল ওখান থেকে উদ্ধার হয়েছে তার মধ্যে একটি তিরিশ থেকে বত্রিশ বয়সী বয়সী একজন পুরুষ মানুষের, আরেকটি আঠাশ থেকে তিরিশ বছর বয়সী এক মহিলা, আরেকটি আট থেকে দশ বছর বয়সী এক বাচ্চা মেয়ের। যেহেতু হাড়গুলি ডিস্টিংক্টেড হয়ে গেছে সেই কারণে এটা বলা খুব মুশকিল যে এটা মার্ডার নাকি। তবে এটাও জানা যায় যে এই কঙ্কালগুলির সাথে একটা খেলনা গাড়ি আর কয়েকটা চাবি উদ্ধার হয়েছে। তবে এই সব কিছুকে সামনে রাখলে যা বোঝা যাচ্ছে তা হলো এই মৃত্যু আর যা কিছু হোক কোনো স্বাভাবিক মৃত্যু নয়।
একই সময় রিপোর্টারকে দেখানো হয় যে এই খেলনা গাড়ির ছবিটাকে যেন খুব মনোযোগ সহকারে দেখছে। এই গাড়ি মনোযোগ সহকারে দেখার কারণও মুভির সামনেই জানা যাবে। ওই ডক্টর এও জানায় যে এগুলো প্রায় চল্লিশ বছর ধরে মাটির তলাতে ছিল। এরপরে এই কঙ্কালগুলোকে একটি কবরস্থানে নিয়ে গিয়ে একটি গর্ত খুলে কবর দেওয়া হয়। এরপরে সিন শিফট হয়ে চলে আসে রোড সাইডে। এখানে শক্তি আনমনা হয়ে ওই কেসের ব্যাপারে ভাবছিল। ওখানে এক ট্রাফিক পুলিশের সাথে কথোপকথনের দ্বারা শক্তি জেনে যায় যে ওই চল্লিশ বছর পুরনো কেসের ফাইলগুলি কোথায় আছে। এরপর তারা সেখানে পৌঁছে উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো আটাত্তরের ফাইলগুলোকে বের করে নিয়ে আসে। এবারে ওই সময়ের মধ্যে তো অনেক কেস ফাইল হয়েছে, কিন্তু যে স্পেসিফিক কেসের ইনভেস্টিগেশন সে করতে চায় সেই কেসের ফাইল খুঁজে পাওয়ার জন্য তাকে বাকি কেসের ফাইলগুলোকে বেছে বেছে বাদ দিতে হয়। এখানে মুভির পরিচালক খুব সুন্দরভাবে মুভিকে উপস্থাপন করেছে। হয়তো প্রথমবার দেখার সময় ঠিক এই অংশটা বুঝে ওঠা সম্ভব নয়। শক্তি একটা একটা করে ফাইল এলিমিনেট করছে আর তার সাথে সাথে লোকগুলো উঠে যাচ্ছে। আসলে এই সিনে যাদের দেখানো হচ্ছে এরা বর্তমান সময়ে উপস্থিত নয়, এখানে যার সিলেকশন প্রসেসটাকে দেখানো হচ্ছে। শক্তি ধীরে ধীরে ফাইলগুলোকে এলিমিনেট করতে করতে এমন এক ফাইলে হাত লাগে যাতে এক দম্পতি তার সাথে এক বাচ্চা মেয়ের কেস আছে, কিন্তু এতে সব ইনফরমেশান ঠিক মিলছে না। এরপরে ফাইলে এক দম্পতি আর তার সাথে এক বাচ্চা মেয়ে পাওয়া যায়, কিন্তু এখানে একটা এক্সট্রা ইনফরমেশান পায়, সেটা হচ্ছে সেই খেলনা গাড়িটা। এরপরে সিন শিফট হয়ে চলে আসে ওই রিপোর্টারের বাড়িতে, যেখানে শক্তি রিপোর্টারকে জিজ্ঞেস করে যে উনিশশো সাতাত্তর সালের কোনো রঞ্জন নামের পুলিশ অফিসারকে চেনে কিনা। তবে রিপোর্টার এই ব্যাপারে কিছু বলতে পারে না, তবে শক্তিকে এই আশ্বাস দেয় যে খোঁজ নিয়ে জানাবে। এরপর শক্তি আবার ফাইল খুলে পড়তে বসে ওই কেসের ব্যাপারে। এখানে আবার বলে রাখি, মুভির পরিচালক এখানে প্রত্যেক সাক্ষ্যের সাক্ষ্যকে ঠিক এমনভাবে প্রস্তুত করেছে যে তারা যেন পুরো শক্তির সামনে বসেই সাক্ষ্য দিচ্ছে। সরল কথাতে বলতে গেলে এই যে শক্তি এই কেসের প্রত্যেক সাক্ষীকে নিজের কল্পনা থেকে বের করে নিজের সামনে বসিয়ে সাক্ষ্য নিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। এটি একটি ক্রাইম মুভি, তাই প্রত্যেক ইনফরমেশান মন দিয়ে না শুনলে বুঝতে অসুবিধা হবে। হ্যাঁ, তো এরপরে সে পড়তে থাকে এখানে উনিশশো সাতাত্তর সালের পঁচিশে ফেব্রুয়ারি আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের চুরি ও খুনের ব্যাপারে জানতে পারে। যে ব্যক্তির খুন হয়েছিল তার নাম সম্পদ। এখানে ডিপার্টমেন্টের হেডের কাছ থেকে জানা যায় খনন কার্য চালানোর সময় বিজয়নগর সাম্রাজ্যের প্রায় নব্বই লক্ষ টাকার সম্পত্তি পাওয়া গেছিল। পরে এই সব সম্পত্তি চেন্নাই হেড অফিসে পাঠানোর অর্ডার আসছে ওপর থেকে। কিন্তু সুরেশ নামের এক ব্যক্তি কোনো পলিটিক্যাল কারণে এই কাজ করতে অসম্মতি জানায় আর সে দুদিনের সময় চায়। কিন্তু দুদিন পরে ওই সুরেশের কোনো খোঁজ পাওয়া যায় না। যে মারা গিয়েছিল, অর্থাৎ সম্পদের প্রথম মৃতদেহ দেখেছিল তার অফিস পিয়ন। সেই পিয়নের বক্তব্য অনুযায়ী প্রতিদিনের মতো ঠিক সকাল আটটার সময় সে অফিসে এসে সম্পদের মৃতদেহ দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। সম্পদের শরীরে এক ধারওয়ালা ছুরি আঘাত করা হয়েছিল। এর সাথে সাথে ওখানে দেওয়ালে থাকা দুটো ছুরির মধ্যে একটা গায়েব ছিল। আর একজন সাক্ষ্য সুরেন্দ্র এর বয়ান অনুযায়ী আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের চাবি সম্পদ স্যারের কাছেই থাকে। পরের দিন গ্রামে যাবে বলে পরের দিন নিখোঁজ কীভাবে হয়ে গেল? হয় এটা মার্ডার, নয়তো অন্য কিছু হবে। তবে এই মার্ডারের ব্যাপারটা তার মাথাতে বেশি চিপকে গেল। চেন্নাই থেকে তিরিশ কিলোমিটার দূরে একটা পুড়ে যাওয়া গাড়ির উল্লেখ ওই ফাইল থেকে পাওয়া যায়।
ওই গাড়ি ওই আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের কর্মচারী সুরেশের, কিন্তু সুরেশের কোনো উল্লেখ পাওয়া গেল না। এই কেসে শুধুমাত্র একটাই শেষ এভিডেন্স ওই গাড়িটি, কারণ ওই গাড়ি থেকেই সেই ছুরিটি উদ্ধার করা হয়, যেটা আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের দেওয়াল থেকে উধাও হয়েছিল। যেহেতু জিজ্ঞাসাবাদ করার জন্য সুরেশকে পাওয়া যাচ্ছে না, তাই তাদের বাড়ির কাজের লোককে জিজ্ঞাসাবাদ করে সাক্ষ্য নেওয়া হয়। সুরেশের বাড়িতে যে পাঁচ বছর ধরে রাঁধুনির কাজ করত, তার কথা অনুযায়ী সে প্রতিদিনের মতো সেদিন সকাল ছটার সময় চায়ের কাপ সুরেশের রুমের বাইরে রেখে চলে যায়, কিন্তু এক ঘন্টা পর ফিরে এসে দেখে যে চায়ের কাপ যেমনকে তেমন অবস্থাতেই পড়ে আছে। এটা দেখে সে ভাবে যে বোধহয় তার সাহেব ওই দিন একটু জলদি অফিস চলে গেছে। এরপরে সে ওই ব্যাপারে জানার জন্য ওই বাড়ির আরেক কাজের লোক নাইডুকে জিজ্ঞেস করে। ঠিক এই সময় প্রেস রিপোর্টার ফোন করে শক্তিকে। এখানে জানা যায় যে প্রেস রিপোর্টারের নাম কুমার। সে ফোনে শক্তিকে বলতে থাকে যে সে যদি এই কেসের ব্যাপারে কোনো রকম ইনফরমেশন পায় তাহলে তা শক্তিকে জানাবে, আর রঞ্জন নামের ইন্সপেক্টরের ব্যাপারে খবর দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এখানে সেই রঞ্জন নামের পুলিশ অফিসারের কথা বলা হচ্ছে, যার কথা জানার জন্য শক্তি আগের দিন রাতে ওই রিপোর্টার অর্থাৎ কুমারের বাড়িতে গিয়ে অপেক্ষা করছিল। ফোন রেখে দিয়ে শক্তি আবার ফাইলে লেখা কেসের ব্যাপারে পড়তে থাকে। এর সাথে সাথে ব্যাকগ্রাউন্ডে সিনও চলতে থাকে। তো এরপরে সুরেশের বাড়ির রাঁধুনি আরেক কাজের লোক নাইডুকে নিয়ে সুরেশের রুমে ঢোকে এসবের কারণ জানার জন্য। রুমে ঢুকে দেখতে পায় যে আলমারিতে থাকা সমস্ত জামাকাপড় উধাও। এটা দেখে রাঁধুনি ভাবে বোধহয় তাদের সাহেব কাউকে না জানিয়ে কোনো জরুরি কাজে বেরিয়ে গেছেন। আবার নাইডুয়ের কথা অনুযায়ী সুরেশের স্ত্রী আগের দিন রাতে তার সুটকেসটা নাইডুকে দিয়ে যেতে বলেছিল। সে তার গ্রামের উদ্দেশ্যে পরের দিন রওনা দেবে। এই পর্যন্ত কেস ফাইলটা পড়ার পরে শক্তির একটা খটকা লাগলো। ব্যাপারটা হলো এই যে সুরেশের স্ত্রী তার পরের দিন গ্রামে যাবে বলে পরের দিন নিখোঁজ কীভাবে হয়ে গেল? হয় এটা মার্ডার, নয়তো অন্য কিছু হবে। তবে এই মার্ডারের ব্যাপারটা তার মাথাতে বেশি চিপকে গেল। এরপরে আবার ইনভেস্টিগেশন কন্টিনিউ হলো। বেশি কিছু প্রমাণ না পাওয়া যাওয়ার জন্য সুরেশের প্রতিবেশী মহাদেবকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার কথা অনুযায়ী সুরেশ তার অ্যাকাউন্ট থেকে দুদিন আগে সব টাকা নিয়ে চলে গেছিল। এরপরে বাগানের মালিককে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু বিশেষ কিছু জানা যায় না। তবে এখানে সাবস্টেইন নামে একজনের উল্লেখ আসে। তার কথা অনুযায়ী সন্ধ্যে সাতটার দিকে সুরেশ তাকে ডেকে পাঠিয়ে কোনো পলিটিক্যাল প্রেশারের ব্যাপারে বলেছিল আর তাদের জলদি বাড়ি ফিরে যেতে বলেছিল। এখানে বোধ হয় সেই পলিটিক্যাল প্রেশারের কথাই বলা হচ্ছে যেটা ওই আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের হেড বলেছিল একদম ইনভেস্টিগেশনের শুরুতে। তো এরপর সাবস্টেইন বলে যে সুরেশের ওই রাতে সম্পদের সাথে বাড়ি ফেরার কথা ছিল। এরপরে সুরেশের ড্রাইভার ফার্নান্দেজকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার কথা অনুযায়ী ওই দিন রাতে গাড়ি সে চালাচ্ছিল না। ওই দিন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট অফিসে শুধুমাত্র সুরেশ আর সম্পদ ছিল। সুরেশ তার ড্রাইভার ফার্নান্দেজকে জলদি বাড়ি ফিরতে বলে, তাই সে বাড়ি চলে আসে। এরপরে সুরেশের বাড়ির ওয়াচম্যানকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় যে সে ওই দিন সুরেশকে গাড়ি চালিয়ে বাড়ি ফিরতে দেখেছিল, কিন্তু অন্যান্য দিন ড্রাইভার ফার্নান্দেজ গাড়ি চালিয়ে সুরেশকে নিয়ে আসতো। আর এখানে এক গুরুত্বপূর্ণ তথ্য সে দেয় যে সুরেশের জামাতে সেদিন রক্তের দাগ লেগেছিল।
রক্তের দাগ দেখে কৌতূহলের বশে ওয়াচম্যান বাড়িতে ঢুকতে গেলে তার পেছন থেকে মাথাতে আঘাত করে কেউ তাকে অজ্ঞান করে দেয়। কে তার মাথাতে আঘাত করেছে এই ব্যাপারে সে কিছু বলতে পারে না। এই সব কিছু পড়ার পরে শক্তি স্পষ্টভাবে তেমন কিছুই বুঝে উঠতে পারে না, সব কিছুই যেন কুয়াশার মতো। তবে তার সন্দেহ যে বেশ কিছু ক্ষেত্রে সুরেশ আর তার স্ত্রীর দিকেই গিয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এটা সম্পূর্ণ তার একটা কল্পনা। তবে পুরো ইনভেস্টিগেশনের কোথাও সুরেশ আর তার স্ত্রীর মার্ডারের কথা উল্লেখ নেই। তাদের কোনো বয়ান বা খোঁজ কোনো কিছুই পাওয়া যায়নি। তারা নিজে থেকেই নিরুদ্দেশ হয়েছে নাকি পরিকল্পনা মাফিক তাদের নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে তা এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে কুয়াশার আড়ালে থেকে গেছে। এরপরে শক্তি তার সামনের বোর্ডে সমস্ত সাক্ষীর ছবিকে পিন দিয়ে আটকাতে থাকে। তবে এটা স্পষ্ট যে এই সাক্ষীদের মধ্যেই কোনো একজন ভুল সাক্ষ্য দিয়েছে, নয়তো মিথ্যে সাক্ষী দিয়েছে। মে সাতাশ উনিশশো পঁচাশি আবার কোনো এক প্রমাণ পাওয়া যায়। এরপরে আবার এই কেসটাকে রিওপেন করা হয়। তা হয়েছিল ইন্সপেক্টর রঞ্জনের নির্দেশে। যেহেতু রঞ্জন নামের ওই ব্যক্তি এই কেস নিয়ে কাজ করেছেন, তাই এই রঞ্জনকে খুঁজে পাওয়া এই কেস সলভ করার প্রথম পদক্ষেপ। তাই শক্তি একজনকে ফোন করে এই ব্যক্তির ব্যাপারে ইনফরমেশন কালেক্ট করতে বলে। এর পরের দিন যখন শক্তি রাস্তাতে ট্রাফিক পুলিশের ডিউটিতে ছিল, তখন সেই ছেলেটি ফোন করে অফিসার রঞ্জনের ব্যাপারে খবর দেয়। সে ফোনে বলে যে অফিসার রঞ্জন সার্ভিস ছেড়েছে প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু পেনশন লিস্টে ওনার কোনো নাম নেই। তবে ছেলেটি অফিসার রঞ্জনের সার্ভিস ডিটেলস শক্তিকে পাঠিয়ে দেয়, যেখানে রঞ্জনের ছবিও ছিল। এই সময় এক কনস্টেবল এসে অফিসার রঞ্জনের ছবি দেখে বলে যে এই লোকটাকে সে কিছুদিন আগে রাতের বেলায় ড্রিঙ্ক করে গাড়ি চালানোর জন্য পাকড়াও করেছিল, তাই তার কাছে রঞ্জনের অ্যাড্রেস লেখা আছে। এখান থেকে শক্তি অ্যাড্রেস নিয়ে চলে যায়। এরপর রাতের বেলা সে বাইক নিয়ে বেরিয়ে পড়ে। সেখানে পৌঁছে বাড়ির বাইরের গেট থেকে সে ডাকাডাকি করে। তবে ডাকাডাকি করে কোনো লাভ না হলে সে প্রাচীর টপকে ঢুকে যায়। কিন্তু ঠিক এই সময় আচমকা তার দিকে কেউ গুলি চালাতে থাকে। আবার এর সাথে সাথে একটা কুকুরও তাকে তাড়া করতে থাকে। একটা গুলি তার পুরো কানের কাছ থেকে ছুঁয়ে বেরিয়ে যাওয়াতে সে অজ্ঞান হয়ে যায়। এখানে সিন কাট হয়। এরপরে সিনে দেখানো হয় শক্তি একটা সোফার উপরে অজ্ঞান হয়ে শুয়ে আছে, আর বয়স্ক এক ব্যক্তি ওই সোফার পাশের এক চেয়ারে বসে আছেন। লোকটাকে দেখেই বোঝা যাচ্ছে বোধহয় মদ্যপান করেই বসে আছে। এরপরে শক্তির জ্ঞান ফিরে আসে। সে উঠে বসেই এই কেসটার ব্যাপারে কথা বলতে থাকে। এখানে বোঝা যায় যে এই বৃদ্ধ ব্যক্তি হলেন অফিসার রঞ্জন। এই কেসের ব্যাপারে সবকিছু শোনার পরে রঞ্জন শক্তিকে এই কেসের ব্যাপারে কোনো কিছু ইনফরমেশন দিতে রাজি হয় না। তার হাবভাব দেখে বোঝা যায় যে বোধহয় সে কথাগুলি এক কান দিয়ে ঢুকিয়েছে আর এক কান দিয়ে বের করে দিয়েছে। সে শক্তিকে তার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এরপরেও শক্তি তার কাছে এই কেসটার ব্যাপারে সাহায্য করার জন্য অনুরোধ চাইলে সে তার বন্দুক তুলে শক্তির দিকে তাক করে তাকে বাড়ি বেরিয়ে যেতে বলে। তবে শক্তি তার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে সেই কেসের সমস্ত ফাইল ওখানে টেবিলে রেখে বেরিয়ে আসে। কিন্তু সে রুম থেকে বেরিয়ে যাওয়ার ঠিক পরেই রঞ্জন ফাইলগুলোতে লাথি মেরে ফেলে দেয়। এরপরে সে বন্দুক নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে গিয়ে শক্তির দিকে বন্দুক তাক করে বলে সে যেন এই বাড়িতে আর কখনো না আসে। তবে এখানে শক্তি ভয় না পেয়ে পিছন ঘুরে জবাব দেয়। শক্তি বলে, ডিপার্টমেন্টে আপনার ব্যাপারে যে গুণগান শুনেছি, যে বীরত্বের গল্প শুনেছি, সেটা আপনাকে দেখার পরে সত্যি বলে মনে হচ্ছে না। একজন সাহসী ইন্সপেক্টর কি কখনো এভাবে নেশায় আসক্ত হয়ে পড়ে থাকতে পারে? একজন আট বছরের মেয়ের মৃত্যুর ইনভেস্টিগেশন ক্লোজ করে বসে থাকতে পারে? অন্য পুলিশ যখন তার কাছে ক্রাইম ইনভেস্টিগেশনের সাহায্য চাইতে আসছে, তাকে সাহায্য না করে বসে থাকতে পারে একজন সাহসী ইন্সপেক্টর? আমার এখানে আসাটাই বেকার, নিজের মাথাতে জুতো মেরে নেওয়া উচিত আমার। এরপরে শক্তি ওখান থেকে চলে যায়। আসলে রঞ্জনবাবু এই পৃথিবীতে সম্পূর্ণ একা। প্রায় তিরিশ বছর আগে তিনি তার নিজের স্ত্রীকে হারিয়েছেন। এই দুঃখে তিনি সর্বদাই মদ্যপ অবস্থায় থাকতেন। রাতের বেলায় বিছানায় শুয়ে শুয়ে রঞ্জনবাবু নিজের কল্পনার চোখে স্ত্রীকে জিজ্ঞেস করে যে এই কেস কি তার সলভ করা উচিত। আসলে রঞ্জনবাবু এই নিয়েই হতাশ যে বহু বছর আগে যেখানে অলরেডি হত্যা হয়ে গিয়েছে সেখানে আবার ইনভেস্টিগেশন করে কি বা লাভ হবে।
এর প্রত্যুত্তরে তার কল্পনার তুলিতে আঁকা স্ত্রী বলে, ত্রিশ বছর আগে আমিও তো মারা গিয়েছি, কিন্তু আজও তুমি আমার ব্যাপারে ভাবো। এই কেসের ইনভেস্টিগেশন তুমি শুরু করেছো আর শেষ তুমিই করবে। এর পরের দিন সকালে এই আন্ডার কনস্ট্রাকশন সাইটে পৌঁছে যায় রঞ্জনবাবু। শক্তি তাকে দেখে খুব খুশি। এরপরে রঞ্জনবাবু বলে, আমাদের কেরিয়ারে এমন অনেক কেস আছে যেগুলো পুরো ভূতের মতো পিছু করে, আর এই কেসটি সেরকমই একটা কেস। এরপরে শক্তি তাকে জিজ্ঞেস করে যে তিনি কেন এই কেস রিওপেন করেছিলেন। এতে রঞ্জনবাবু বলেন, আসলে এই কেসটি এমন একটি কেস যেখানে যে কোনো একজন মানুষকে সন্দেহ করে যদি সব প্রমাণ দেখা হয় তাহলে সন্দেহের তীর ঠিক ওই মানুষটার প্রতি আরো বেশিভাবে গেঁথে যাবে। এখানে শক্তি জানায় যে তার সন্দেহ সুরেশের প্রতি, কিন্তু রঞ্জনবাবু বলে যে সুরেশ হয়তো সম্পূর্ণ নিরপরাধ, কিন্তু এই কেসটা চলাকালীন সবাই সুরেশকেই অপরাধী ভাবছিল। তবে এই কেসের আসল অপরাধী কে তা খোঁজার জন্যই এই কেস রঞ্জনবাবু রিওপেন করেছিলেন। সাথে তিনি এও বলেন যে খুব সম্ভবত সম্পদকে যে মেরেছে সুরেশ এবং তার পুরো পরিবারকে সে মেরেছে। অর্থাৎ এত সময় ধরে শক্তি যাকে সন্দেহ করেছিল সেই সব সন্দেহই ভুল ছিল। শক্তি ভেবেছিল যে সুরেশ বাকি সবার খুন করে নিখোঁজ হয়ে গিয়েছে, কিন্তু রঞ্জনবাবুর কথা অনুযায়ী তা সম্পূর্ণ আলাদা। এরপরে রঞ্জনবাবু এবং শক্তি এই কেসের ফাইল নিয়ে একটা টেবিলে বসেন। এরপর তাদের মধ্যে এই কেস নিয়ে কথোপকথন শুরু হয়। রঞ্জনবাবু বলেন, ওই দিন সুরেশের রক্তের দাগ লাগা জামা থেকে একজন ডক্টরের প্রেসক্রিপশন পাওয়া গিয়েছিল, কিন্তু এই ডক্টরের কোনো ডিটেলস প্রেসক্রিপশনে লেখা ছিল না, তাই ওই মুহূর্তের জন্য ওই ডক্টরকে খুঁজে পাওয়া সম্ভব হয়নি। সুরেশ নিখোঁজ হওয়ার আট বছর পর যখন রঞ্জনবাবু অন্য একটি কেস নিয়ে ইনভেস্টিগেশন করছিলেন, তখন একদম একই রকম সিগনেচার দেওয়া অন্য এক মেডিসিন প্রেসক্রিপশন রঞ্জনবাবুর চোখে আসে। এই প্রেসক্রিপশনে ডাক্তারবাবুর ডিটেলস লেখা ছিল। এখান থেকে সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে, যেখানে দেখা যায় যে সুরেশ গাড়ি চালিয়ে আসছে। এমন সময় গাড়ির পেছন থেকে কেউ আহত কণ্ঠে তাকে ডাক দেয়। সুরেশ আহত ব্যক্তিকে নিয়ে ডাক্তারের কাছে যায়। এই ডাক্তার মেডিসিন প্রেসক্রাইব করে দেন আর সেই প্রেসক্রিপশনই সুরেশের পকেট থেকে পাওয়া যায়। সুরেশের জামাতে যে রক্ত লেগেছিল সেটা সেই আহত ব্যক্তিরই রক্ত। হঠাৎ সুরেশ কাউকে খুন করেনি, বরং অপরকে সাহায্য করেছে। আর এইদিকে সুরেশের স্ত্রী এবং তার আট বছরের মেয়ে বৈদেহীকে দেখানো হয়। সুরেশের স্ত্রী তার মেয়েকে খাওয়াচ্ছিল, এরপরে সে নিজে ডিনার করছিল। এরপর হঠাৎ শরীরে এমন কিছু হয়ে যায় যে সে মেঝেতে পড়ে কাতরাতে থাকে। ঠিক এই সময় পিছনের সিঁড়ি থেকে কোনো এক ব্যক্তিকে নেমে আসতে দেখা যায়। তার পা দুটো শুধু দেখা যাচ্ছে। এটা ওই মুহূর্তে পেছনের সিঁড়িতে কে ছিল সেই আসল খুনি। এরপর সুরেশ বাড়ি ফিরে নিজের রুমে গিয়ে জামা কাপড় বদলে এসে খাবার টেবিলে রাতে ডিনারের জন্য বসে যায়। এই সময় সামনে থেকে কেউ একজন আসে। তবে এই ব্যক্তি কে? এই ব্যক্তি কি সেই যে সুরেশের স্ত্রীর মৃত্যুর সময় পেছনের সিঁড়িতে দাঁড়িয়েছিল? চলুন এই সব প্রশ্নের উত্তর সামনের দিকে এগুলোই পাওয়া যাবে বোধহয়। এরপরে সিন চলে আসে বর্তমানে। শক্তি রঞ্জনবাবুকে জিজ্ঞেস করে যে ওই দিন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে তাহলে অত মূল্যবান সম্পত্তি চুরি করলো কে? কিন্তু রঞ্জনবাবুর কাছে এর কোনো উত্তর ছিল না। বাকি কেসের ইনভেস্টিগেশন শক্তিকেই করতে বলে রঞ্জনবাবু। এর পরদিন সকালে রিপোর্টার কুমার শক্তিকে তার সাথে দেখা করতে বলে, সাথে এও বলে যে এই কেসের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন খুঁজে পেয়েছে। এরপরের দিন শক্তি কুমারের সাথে দেখা করার জন্য তার প্রেস রিপোর্টের অফিসে পৌঁছে যায়, কিন্তু এসে সেখানে দেখতে পায় যে পুরো অফিস তছনছ হয়ে আছে। সেখানে কুমারের টিকিটাও খুঁজে পাওয়া যায় না। তাই কুমারের খোঁজ করতে সে পৌঁছে যায় কুমারের বাড়িতে। সেখানে কুমারের মেয়ে সাথীর সাথে তার সাক্ষাৎ হয়। সেখানে শক্তি সাথীকে তার বাবার ব্যাপারে জিজ্ঞেস করে যে তিনি এখন কোথায়, আর কুমারকে ফোন করেও পাওয়া যাচ্ছে না। তবে সাথীর কথায় বোঝা যায় কুমার এই কয়েকদিন খুব ব্যস্ত, কোনো এক নায়িকা রামিয়ার ব্যাপারে কোনো ক্লু পেয়েছে কুমার। সাথী এর থেকে বেশি আর কিছুই বলতে পারে না। সিন শিফট হয়ে চলে আসে একটি ফিল্ম শুটিং সেটে। এখানে যাকে দেখানো হয় ইনি হিরোইন রামিয়া। ফিল্ম শুটিং এর কারণে শক্তির সাথে কথা বলার সময় না থাকায় সে ওই মুহূর্তে শক্তির সাথে কথা বলতে পারে না। তার অ্যাসিস্ট্যান্ট শক্তির কাছ থেকে ফোন নাম্বার নিয়ে নেয় আর বলে পরে তাদের ম্যাডাম শক্তিকে ফোন করে ডেকে নেবে। এই হিরোইন রামিয়ার কথা রঞ্জনবাবুকে বললে তিনি বলেন যখন তিনি ইনভেস্টিগেশন করছিলেন তখন হিরোইনের কোনো উল্লেখ ছিল না। এরপরে শক্তি রঞ্জনবাবুকে এই কেসের সম্বন্ধে কোনো পার্সোনাল ইনভেস্টিগেশন ফাইল রয়েছে কিনা জিজ্ঞেস করে। এরপরে রঞ্জনবাবু তার পার্সোনাল ইনভেস্টিগেশন ফাইল শক্তিকে দিয়ে দেয়। এরপরের সিনে দেখা যায় শক্তি হিরোইন রামিয়ার বাড়ি গিয়েছে। বাড়িতে ঢুকেই সে রামিয়াকে সুরেশের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু প্রথমে এর কোনো উত্তর না দিয়ে রামিয়া চলে যায় ড্রিঙ্ক তৈরি করতে। রামিয়া ওখান থেকে চলে যাবার পর নজরে পড়ে পাশের দেওয়ালে আটকানো কিছু ছবির ওপর। এখানে শক্তি যেন কোনো এক ছবির দিকে নিগূঢ় দৃষ্টিতে তাকিয়েছিল। এই সময় ঠিক পেছন থেকে রামিয়া কামুক স্বরে বলে, ফটোর মধ্যে আটকে থাকা ওই মেয়ের ছবি না দেখে সামনে থাকা মেয়েকে দেখুন না। এরপরে সোফাতে বসে শক্তি আবার সুরেশের ব্যাপারে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু রামিয়া এর উত্তর না দিয়ে লাইটের কালার চেঞ্জ করতে থাকে। এরপরে শক্তি এর সামনে কিছু অশ্লীল কাজ করতে থাকে। তারপরে হঠাৎ আবার উঠে চলে যায়। শক্তি বুঝতে পারে যে তাকে তার প্রশ্নের জবাব এত সহজে দেবে না, তাই শক্তি ওখান থেকে বেরিয়ে যায়। এখানে সিন কাট হয়। এরপরের সিনে রিপোর্টার কুমারকে দেখানো হয়। সে যেন কারো কাছ থেকে লুকিয়ে বেড়াচ্ছে। একটা দেওয়ালের আড়ালে লুকিয়ে সে এক নিউজ চ্যানেলের ম্যানেজারকে ফোন করে। কুমার বলে যে তার কাছে কোনো ব্রেকিং নিউজ আছে, সামনের আগত ইলেকশনে অনেক কিছুই বদলাতে চলেছে। এইসব কথা শোনার পর প্রথমে ম্যানেজার কিছুতেই বিশ্বাস করতে চায় না। তবে যখন কুমার বলে যে সে এই দুই দিন দুই রাত ধরে এই ইনফরমেশন কালেক্ট করেছে, তখন তার সাথে দেখা করতে রাজি হয়ে যায় এই ম্যানেজার। ফোন রাখার পরই কুমারের কাছে সেই দুটি লোক চলে আসে যার কাছ থেকে কুমার টাকা ধার নিয়েছিল। এখানে আবার কুমার তাদের কাছ থেকে আরো দুই দিনের সময় চেয়ে নেয়। এরপরে দেখানো হয় সেই ম্যানেজার এক জায়গাতে গাড়িতে বসে কুমারের অপেক্ষা করছে, কিন্তু এদিকে দেখানো হয় কুমার হসপিটালে ভর্তি। তাহলে কুমারকে এভাবে আহত কে করলো? এখানে কুমারের মেয়ে সাথী ও শক্তি দুজনেই উপস্থিত ছিল। এরপরে ফোন আসলে শক্তি ওখান থেকে চলে যায়। যাওয়ার আগে সে সাথীকে বলে যায় যে ডাক্তারবাবু রিপোর্টে কি বলেছেন তা যেন সাথী তাকে ফোন করে জানায়। এরপরে সিনে দেখানো হয় সেই ম্যানেজার নিউজ কন্ট্রোল রুমে গিয়ে বলছে যে ইলেকশনের সম্পূর্ণ নিউজ বদলে দিতে, অর্থাৎ আগের দিন কুমার ফোন করে তাকে যে কথা বলেছিল তা সত্যি। এদিকে হিরোইন রামিয়ার মার্ডারের খবর টিভিতে চলতে থাকে। এটা দেখে শক্তি পুরো অবাক হয়ে যায়। ক্রাইম ইনভেস্টিগেশন অফিসার নিউজ চ্যানেলের ইন্টারভিউতে জানায় যে সিসিটিভি চেক করা হচ্ছে, এতে খুব সহজেই ধরা পড়ে যাবে। এটা দেখে তো শক্তির পুরো মাথায় হাত পড়ে যায়, কারণ ওই দিনে সিসিটিভি যদি চেক করা হয় তাহলে তো তারও ফুটেজ এসে যাবে, তবে সে তো কিছুই করেনি। এরপরের সিনে দেখানো হয় পুলিশ কমিশনার শক্তিকে জিজ্ঞেস করছে যে ওই সময় তুমি ওখানে কেন গিয়েছিলে। এরপরে শক্তি সবকিছু খুলে বলে, তবে কমিশনার তাকে এই কেসে আর ইনভলভ হতে না বলে। এরপর শক্তি ওখান থেকে চলে যায়। এরপরে শক্তি বাড়িতে গিয়ে আবার সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে। এরপরে সে কোনো এক খুব স্ট্রং ক্লু খুঁজে পায়। এরপরে সে ওই সময় পৌঁছে যায় রঞ্জনবাবুর বাড়িতে। সেখানে গিয়ে সে বাইরে থেকেই কিছুটা কনফিডেন্সের সঙ্গে বলতে থাকে সে একদম শিওর যে এই কেসের সাথে অ্যাক্ট্রেস রামিয়ার খুব ভালো মতো কানেকশন আছে, কারণ রামিয়ার দেওয়ালে টাঙানো ছবিতে একদম একই রকম নেকলেস সে দেখেছিল যেটা তার হাতের ছবিতে রয়েছে।
এরপর তারা দুজন মিলে ওই রাতেই পৌঁছে যায় অ্যাক্ট্রেস রামিয়ার বাড়িতে। সেখানে গিয়ে শক্তি রঞ্জনবাবুকে দেওয়ালে টাঙানো সেই ছবিটা দেখায়। এরপরে আরও কিছু প্রমাণ পাওয়া যায় কিনা খোঁজার জন্য শক্তি ওই বাড়ির দোতলাতে বেডরুমে চলে যায়। খুঁজতে খুঁজতে সে বেলকনির দরজার কাছে চলে যায়। দরজার উল্টো দিক থেকে সামান্য কিছু আওয়াজ আসাতে সে বোঝে যে ওইদিকে রঞ্জনবাবু কিছু খুঁজছে, কিন্তু সেখান থেকে ঘুরে দেখে রঞ্জনবাবু তো এই দিকে, তাহলে ব্যালকনির দরজার উল্টো দিকে কে? এরপরে তারা বুঝে যায় যে এই ঘরে এই মুহূর্তে তারা বাদেও অন্য কেউ না কেউ আছে। ব্যালকনির দরজা খুলতেই তারা দেখে একজন ব্যালকনি থেকে লাফিয়ে পালাচ্ছে, অর্থাৎ তাদের সন্দেহ ভুল ছিল না। এই রামিয়ার সাথে এই কেসের কোনো গুরুত্বপূর্ণ কানেকশন আছে। এবারে ধীরে ধীরে এই কেসের জট খুলতে শুরু করেছে। এরপরে লোকটি কালো রঙের একটা গাড়ি নিয়ে ওখান থেকে পালাতে শুরু করে। এরপরে শক্তি আর রঞ্জনবাবু তাদের গাড়ি নিয়ে তাকে ধাওয়া করে। এমন সময় তাদের পিছনে পুলিশের গাড়ি চলে আসে। পুলিশের গাড়ির সাইরেনের আওয়াজ শুনে কালো গাড়িতে থাকা লোকটি গাড়িকে বেশি স্পিডে ছোটাতে শুরু করে। রঞ্জনবাবু শক্তিকে বলে, এই সময় যদি আমরা আমাদের গাড়ি থামিয়ে পুলিশদের জবাব দিই তাহলে ওই সময় লোকটি তাদের নাগাল থেকে বেরিয়ে যাবে, তাই এই সময় ডাইভার্ট করাটা সব থেকে বেস্ট হবে। এই কথা শুনে তাদের পুরনো সাদা ফিওর গাড়িটিকে একটু আড়ালে করে নেয়। এই সময় শক্তির কাছে থাকা ওয়াকি টকিতে শোনা যায় পুলিশ কন্ট্রোল রুম থেকে তাদের ওই গাড়িটিকে খোঁজার নির্দেশ দেওয়া হচ্ছে যে গাড়িতে সে নিজেই বসে আছে। শক্তি ওয়াকি টকিতে গাড়িটির ভুল একটা লোকেশন বলে দেয়, ফলে পুলিশের গাড়ি উল্টো দিকে চলে যায়। কিন্তু এতক্ষণে তো সেই কালো গাড়ি হাওয়া হয়ে গেছে। তাই এখানে শক্তি আবার এক বুদ্ধি খাটায়। সে ওয়াকি টকিতে পুলিশ কন্ট্রোল রুমের কাছ থেকে ওই কালো গাড়ির লোকেশন জানতে চায়। প্রায় সঙ্গে সঙ্গে পুলিশ কন্ট্রোল রুমের ওই কালো গাড়ির লোকেশনে ট্র্যাক করে নেয়। এরপরে শক্তিকে জানায় যে ওই কালো গাড়িটি সিটি হসপিটালের দিকে গিয়েছে। এরপরে শক্তি ওই কালো গাড়িটিকে আবার ধরে ফেলে। কালো গাড়িটি কোনো গ্যারেজে ঢুকে যায়। এর সঙ্গে সঙ্গে শক্তি গাড়ি থেকে নামতে গেলে রঞ্জনবাবু শক্তিকে বাধা দিয়ে বলে, এই লোকটি জাস্ট একটা সিম কার্ড, ওই সিম কার্ডকে এখনই ধরে নিলে এই সিম কার্ডকে যে টাওয়ার অপারেট করছে তাকে খুঁজে পাওয়া মুশকিল হবে, তাই তাদের ওখানে অপেক্ষা করা দরকার। ওখানে তারা দুজন সারা রাত গাড়িতে অপেক্ষা করার পর পরের দিন সকালে শক্তি ওই লোকটাকে গ্যারেজের ভেতরে মেকানিকের কাজ করতে দেখে। এরপরে ওই লোকটি আবার কালো গাড়ি নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। শক্তি আর রঞ্জনবাবু আবার ওই গাড়িকে লক্ষ্য করে এগিয়ে যায়। পথে যেতে যেতে রঞ্জনবাবু শক্তিকে জানায় যে সে আগে বোধহয় এই এলাকাতে এসেছে, কিন্তু তার স্মৃতি খুবই ঝাপসা হয়ে গেছে। রঞ্জনবাবু শক্তির কাছে জানতে চায় যে এই এলাকাতে এই বিল্ডিংগুলো ঠিক কত বছর ধরে তৈরি হয়েছে। শক্তি জানায় যে এই এলাকা গত পনেরো বছর আগে ডেভেলপ হয়েছে। কালো গাড়িটিকে ধাওয়া করতে করতে তারা কোনো এক রিসর্টে এসে পৌঁছে যায়। সামনে থাকা লোকজনকে দেখে মনে হচ্ছে যেন কোনো নেতা মন্ত্রীর মিটিং বা প্রেস মিট কনফারেন্সে রয়েছে। এরপর লোকটার পিছু পিছু তারাও এই রিসর্টে ঢুকে পড়ে। এরপরে রঞ্জনবাবু যেন কোনো একটা কিছু ভেবে শক্তিকে না কিছু জানিয়ে অন্যদিকে চলে যায়, আর শক্তি এই লোকটিকে ফলো করতে থাকে। রঞ্জনবাবু হাঁটে হাঁটে এক বিশাল বড় বৃক্ষের তলাতে এসে থেমে যায়। তারপরে বারবার ওই বৃক্ষের দিকে তাকিয়ে নিজের স্মৃতিচারণ করার চেষ্টা করেন। এরপরই আচমকা তার চোখে ভেসে ওঠে পঁয়ত্রিশ বছর আগে পুড়তে থাকা সুরেশের গাড়ির দৃশ্য। অর্থাৎ এটাই সেই জায়গা যেখানে সুরেশের গাড়ি পোড়ানো হয়েছিল। সেই জায়গাতেই আজ ডেভেলপ করে রিসোর্ট বানিয়ে দেওয়া হয়েছে। পঁয়ত্রিশ বছর আগে ইনভেস্টিগেশন করার জন্য রঞ্জনবাবু এখানে এসেছিলেন। এই কারণে পথে আসার সময় উনি শক্তিকে বলেছিলেন যে বোধহয় আগেও উনি এই এলাকাতে এসেছেন। ক্রাইমকে সম্পূর্ণ প্রমাণহীন করে দেওয়ার ঠিক কি পরিমাণ চেষ্টা করা হয়েছে তা এটা দেখে বোঝা যায় যে সম্পূর্ণ এলাকার সবকিছুই বদলে দেওয়া হয়েছে। এখান থেকে মনে হয় এটা কি তাহলে সত্যি শুধুমাত্র কয়েকটা খুন, নাকি এর পেছনে অনেক বড় কোনো ষড়যন্ত্র চলছে? কেঁচো কুড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে না তো? তো আজকের জন্য এতটাই বন্ধুরা, আমরা জাস্ট একশো লাইকের প্রত্যাশা রাখছি। এরপর পার্ট টু আসবে, আর পার্ট টুতেই সব রহস্যের পর্দা উঠবে। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর আজকের জন্য টাটা।